হাই, আমার নাম মনীষা, তোমাদের পছন্দের ছোট্ট ইউটিউবার। এই প্রথম একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সবসময় শর্ট ভিডিও বানাতাম, আজকে ভাবলাম তোমাদের সামনে একটা বড় ব্লগ তুলে ধরি। আজকে কোথায় যাচ্ছি? আজকে হাসপাতালে যাচ্ছি। কেন যাচ্ছি সেটা তোমাদের পরে বলবো, রওনা তো দিই আগে।
এই দেখো, হাঁটতে হাঁটতে যাচ্ছি মেন রোডে টোটো ধরতে। এই রাস্তাটা খুব ভাঙাচুরা, তাই মা একটু আগেই হেঁটে গেছেন। এখন টোটো থেকে নেমে হাঁটছি রাস্তায়, ঘেমে গেছি একদম। আর দেখো মা এখনো অনেকটাই সামনে। আমরা তো হাঁটতে হাঁটতে তোমাদের জন্য ভিডিও করতে করতেই এগোচ্ছি। ভিডিও ভিতরে ঢোকার আগেই দাঁড়িয়ে গেলাম এই স্বামী বিবেকানন্দর মূর্তির সামনে এবং তাকে সম্মান জানালাম। একটা আলাদাই ফিলিং আসলো। আর এখন এসে একটা জায়গায় এসে বসলাম, ডাক্তার আসতে মনে হয় অনেকটাই দেরি। আর এটা দেখো, এখানে একটা পাতাবাহার গাছ আছে। ডাক্তার আসতে অনেক দেরি, তাই ভাবলাম একটু বাইরে ঘুরে আসি। স্কুলের পাশে একজন স্যার কিছু ছেলেকে ডাকছিলেন। হঠাৎ ছেলেগুলো আমার দিকে তাকিয়ে যেন কিছু মনে বলল, মনে হলো। তারপর একটু কাছে যেতেই সব ছেলেরা দৌড়ে পালালো। কেন এরম করলো বুঝতে পারলাম না, ওরা এমন করলো কেন? খুব ঘেমে গেছি। মাথার ওপর কতগুলো আম আছে, দেখে ভালোই লাগলো, কিন্তু না, পারতে পারবো না, আমগুলো একদম ছোট। আরও একটু সামনে গিয়ে হঠাৎ হঠাৎ একটা কুকুর ছানাকে দেখলাম, একদম কিউট ছিল। ওটা যেই পালালো তখনই মনে হলো ওর ভাইরা আমায় দেখে চেঁচিয়ে উঠল, একদম যেন বলছে তুই পালালি, আমিও চিৎকার করি, কি কিউট না? ও মা, সামনে দেখি গোটা একটা ছাগল বাহিনী। এই দেখো আরও একটা কুকুরছানা শিকল দিয়ে বাঁধা, কি মিষ্টি না? দেখো সামনে একটা পুকুর, দৃশ্যটা এত সুন্দর যে না দেখালেই পারলাম না। আরেকটু এগিয়ে গেলাম, সামনে একটা মন্দির, ঢুকতেই চাইছিলাম খুব, কিন্তু দেখলাম তালা মারা। আর কি করব বলো? এই দেখো ছোট একটা তালা মারা। এবার আবার হাসপাতালে ফিরলাম টিকিট নিতে, কিন্তু দেখো অনেক ভিড়। ডাক্তার দেখিয়ে বেরিয়ে আবার গেলাম সেই মন্দিরটার দিকে। এবার খেয়াল করলাম পাশে একটা গুপ্ত দরজা। আমি তো জানতামই না, কৌতূহলে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকে দেখি কি সুন্দর দৃশ্যটা চারিদিকে। আর হ্যাঁ, আমি দাদাকে ডেকে দেখালাম এই যে জলপদ্ম গাছটা, এত সুন্দর, না দেখালেই নয়। মন্দিরের গেট দিয়ে ঢুকতেই চোখে পড়লো অনেকগুলো ঠাকুর। জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ভেতরটা যেন খুব শান্ত লাগছিল। তোমরা ভাবছো নিশ্চয়ই হঠাৎ করে আমি হাসপাতাল থেকে মন্দিরে চলে এলাম, এটা কি তাহলে হাসপাতাল ব্লগ না অন্য কিছু? আসলে ব্যাপারটা এমন হয়েছিল, টিকিট কাউন্টারে দাঁড়ানোর পরেই আমাদের ডাক পড়ে গিয়েছিল, কারণ আমরা খুব সকালে গিয়েছিলাম। একদম শুরুতেই লাইনে দাঁড়িয়েছিলাম, এর জন্য হাসপাতালের ভেতরে বেশি কিছু রেকর্ড করতে পারিনি। ডাক্তারের রুমের সামনে তো ভিডিও করা যেত না, তাই বাইরে এসে একটু ঘোরাঘুরি করছিলাম। আর সেই সঙ্গে তোমাদের জন্য এই সুন্দর মন্দিরটা আর আশেপাশের জায়গা দেখাচ্ছি। সব ঠাকুর দেখাতে পারলাম না, আশা করি তোমরা সব ঠাকুরগুলো দেখেছো, কিন্তু যা দেখেছি আশা করি ভালো লেগেছে। দেখতেই তো পারছো আমি কি করছি।
গেলাম তখন ভাবলাম একটা এটা কি সেই জিনিসটা এখন খাবো আমি, খুলে দেখি। কর্ন লেখা এখানে, কর্ন, দেখি কি কর্ন। 2 টাকা নিয়েছে। এ মা, সেই তো, এই দেখো, খাবো দেখি কেমন টেস্টটা। ভালোই খেতে। তোমাদের সব কিছুই দেখালাম, কোথায় কোথায় ঘুরলাম, ডাক্তার দেখাতে এসে অনেক জায়গায় ঘুরে ফেললাম। দেখো
দাদা তার কর্নটা দেয়নি বলে খুব রেগে গেছিলাম।
খাবো, বাবুজিকে খেয়ে বাবুজি হয়ে যাবো।
তো বন্ধুরা দেখো, আমি এখন ডাক্তারের ওখান থেকে বাড়ি চলে এসেছি। খুব গরমও লাগছে। আজকের এই ছোট হাসপাতালের ব্লগটা করতে খুব মজাও লেগেছে, অনেক কিছু শিখতেও পেরেছি। রাস্তাঘাট, কুকুরছানা, গাছপালা সব কিছু জানে নিজের মতো করে গল্প বলছি। যদিও ডাক্তারের ওখানে ভিডিও করতে পারিনি, তবুও সারাদিনের অভিজ্ঞতা তোমাদের সাথে তুলে ধরতে খুব ভালো লেগেছে। ও, সবার থেকে গুরুত্বপূর্ণ কথাটা হলো আমি কেন ডাক্তার দেখাতে গেছিলাম, এটা সবার আগেই বলা উচিত ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম কেন আমি ডাক্তার দেখাতে গেছিলাম। আমার পেটটা অনেক দিন ধরে খারাপ ছিল, আর তার সঙ্গে 1 কেজি ওজনও কমে গেছিল, এর জন্য আমি ডাক্তার দেখাতে গেছিলাম। তার সঙ্গে সঙ্গে আমার দাদাও গেছিল ডাক্তার দেখাতে। তারা সবাই আমার জন্য এত ভালোবাসা দেখাও, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আমি অনেকেই বলেছিলে একটা ব্লগ বানাতে, তাই চেষ্টা করলাম, কিন্তু যদি ভুল হয় তাহলে ক্ষমা করে দিও, এটা কারণ এটা আমার প্রথম ব্লগ।
যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে জানিও, আর অবশ্যই কমেন্টে জানাবা আজকের এই ব্লগটা কেমন লাগলো। পরে আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবা। ব্যাস, আজকের মতো এইটুকু, টাটা।